বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাঁত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাঁত দিলেন রিসালাতের দাঁত দিলেন আখিরাতের দাঁত দিলেন পরের দিন যে বিশ্বনবী নবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ চালান বিশ্ব নবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী নবী কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবীর নিজের ওট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যে সুমানাল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তারে জামাই আদর করে একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সোমামার কাছে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপায়ান দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপায়ান শের বিষ্ণুবি বললেন সাহাবীদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো ফুলে দাও সাহাবরা তর্ক জুড়ে দিলেন লা ইয়া রাসূলুল্লাহ এটা করবেন না তো ভয়ংকর কি জানি হয়ে যায় বিষ্ণুবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রশি খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবহানাল্লাহ পড়েন

এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কুশিন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক কিনা এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শুনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে নিকৃষ্ট ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ কোনো ধর্ম আমার কাছে নাই আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম বেস্ত কি বেস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মুহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহান আল্লাহ দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দা হার্ট অফ ইউর এনিমিস

আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি এহসান করবে কারণ এহসান আল্লাহ বড় ভালোবাসে সুবহানাল্লাহ পড়ে আবার সূরা রহমান আল্লাহ বললেন হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান সবাই পড়েন এক সানের প্রতি প্রতিদান হিসেবে এক হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন এক করেছেন সোমামাও ঠিক তেমন এক ফিরিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন